গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে শনিবার আর এখন বাজে ওই পৌনে আটটার মতো, পৌনে আটটা না আটটার মতো বাজে। উঠেছি পৌনে আটটায়, উঠে ব্রাশ করে নাইটি চেঞ্জ করে আর এখন এই যে চা বসিয়ে দিয়েছিলাম, চা হয়েও গেছে। এখন চা খাবো, খেয়ে রোজকার মতো কাজে কাজ আরম্ভ করব। রান্নাবান্না তো আছে, আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্নাবান্না, তো ভাবলাম চাটা খেয়ে ভাবলাম এগুলো বসিয়ে দিই, ভাতটা ডালটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঘরের অনেকটা কাজ এগিয়ে যাবে। নইলে ঘরের কাজ শেষ করতে করতে যদি ভাবি যে ভাত বসাবো তখন আবার অনেকটা লেট হয়ে যাবে। তাই আর কি একসঙ্গে দুটো কাজ যেভাবে হবে সেরকমভাবেই করছি। তো এই যে আজকে রান্না করব বিউলির ডাল, তো এটা আমি একদম ভালোবাসি না আর আমার মেয়েও ভালোবাসে না, কিন্তু কিছু করার নেই। আর মুগের ডালও আমার ভালো লাগে না, একমাত্র মুসুর ডালটাই একটু আধটু খাই। তো আমার হাজব্যান্ড এই বিউলির ডালটা খুব ভালোবাসে, এর সঙ্গে একটু লঙ্কা তেল দিয়ে আলু সেদ্ধ মাখালে ওরা আর কিচ্ছু চায় না, খাসির মাংসর থেকে এটা বেশি খায় আর কি, ভালো খায় আর কি। তো ও কালকে বলে রেখেছিলো যে বিউলির ডাল করবে আর আলু সেদ্ধ করবে। আমি আর আমার মেয়ে তো খেতেই পারবো না, তো একদম অল্প পরিমাণে ভাত বসিয়েছি যাতে ভাত না থাকে বাসি। তো শুধুমাত্র বলতে গেলে হাজব্যান্ডের জন্যই আর কি বসিয়েছি রান্নাটা। আমরা আমাদের মতো একদম অল্প চাল নিয়েছি। আর সকালবেলা টিফিনে আজকে রান্না করব পরোটা, পরোটা করব আর হচ্ছে একটুখানি দুধ চা করব। সকালবেলা তো একবার চা খেয়ে নিয়েছি, কিন্তু টিফিন করার জন্য আবার কি তরকারি বানাবো বলো, তাই জন্য আবার কি করবো একটুখানি চা করে নেবো। তরকারি বানাতে গেলে আবার অনেক সময় লেগে যাবে, তাহলে আর এদিকের কাজকর্মগুলো হবে না। আজকে ভেবে নিয়েছি ঘরের অনেক কাজকর্ম আছে যেগুলো আর কি আমাকে করতে হবে, তো তাই জন্য আজকে রান্নাবান্নার ঝামেলাও সেরকম নেই আর টিফিন করারও ঝামেলা সেরকম রাখিনি। মেয়ে অনেক সকালেই উঠে পড়েছে, ওই যে বললাম এখন কয়েকটা দিন আমাদের সঙ্গেই ঘুম থেকে উঠছে, আটটা সাড়ে আটটা, সাড়ে আটটা বলবো না, সাড়ে সাতটা আটটার সময় ঘুম থেকে উঠে পড়ছে। তো আজকেও তাই উঠে পড়েছিলো, উঠে পড়তে আর ও গেছে ব্রাশ করতে, আর আমি এই যে চাটা খেয়ে আর ভাত বসিয়ে দিয়ে বিছানাটা গোছাতে এলাম। কালকে তো দেখেছিলে ঘরটা একটুখানি ক্লিন করেছিলাম আর কাজের ঘরটা ক্লিন করেছিলাম, কিন্তু আজকে করবো হচ্ছে দালানটা আর রান্নাঘরটা একটুখানি ক্লিন করব। সপ্তাহে একদিন না করলে হয় না, তো তখন আবার মানে কি বলবো, যদি সপ্তাহে একদিন না করি তো শেষে দেখবো যে খুব ভারী হয়ে যাচ্ছে, তখন আবার করতে খুব কষ্ট হবে কাজকর্ম করতে। তাই সপ্তাহে একদিন বলো কিংবা দু তিন দিন ছাড়া ছাড়া একদিন এইগুলো আমাকে ক্লিন করতেই হয়। যতই কাজ থাক আর যাই থাক ফেলে রাখি না, ফেলে রাখলে না একবারে জমা হয়ে গেলে তখন খুবই কষ্ট হয়। তো বিছানাপত্র পরিষ্কার করে নিয়ে আর এখন এই যে চেয়ারগুলো ভালো করে মুছে নিচ্ছি। কালো কালো চেয়ার তো ময়লা পড়লে মানে ধুলো পড়লে খুব ভালো বোঝা যায়। তো মেয়ের আজকে পরীক্ষা নেই, আজকে তবে আঁকা আছে আর হচ্ছে পড়া আছে। কালকে যেহেতু পড়া হয়নি, মানে পড়ার ছুটি ছিল, তো সেই পড়াটা আর কি আজকে করাবে। তো স্কুল ছুটি আছে, একদিকে ভালোই হয়েছে। এখন সেই সোমবার পর্যন্ত স্কুল ছুটি, মঙ্গলবার থেকে আবার পরীক্ষা আরম্ভ হবে, দু তিন দিন হবে আবার ছুটি। আর এই ফ্রিজের মাথাটা আমাকে দু তিন দিন ছাড়া ছাড়াই পরিষ্কার করতে হয়। এত পরিমাণে ধুলো পড়ে যে কি বলবো, বিরক্তও লেগে যায় জানো তো। রোজ দিন এটাকে পরিষ্কার করতে আমার নিজেরই একটা বিরক্ত লেগে যাচ্ছে। তো তাও করি, নইলে লোকজন আসলে দেখলে কি বলবো বলো তো, যে ঘর দালান মনে হয় কোনো দিন পরিষ্কার করি না। তাও সব সময় কাজের মাঝে যতটুকু সময় পাই ঘর দালানটা একটু টিপটপ করে রাখার চেষ্টা করি। কাজ থাকলে না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, যে মাথার মধ্যে একটা টেনশান থাকে যে কাজ আছে, রান্নাবান্না আছে, সবটাই আমাকে সময় মতো করতে হবে। আর যখন কাজ থাকে না তখন তো কী বলবো, বিছানা থেকে আমার উঠতে ইচ্ছা করে করে না আর কি। উঠবো উঠবো করে সেই দেরি হয়ে যায়, ভাবি যে কাজকর্ম তো সেরকম নেই, শুধু সংসারের কাজ, তো সেই ভেবে আর কি উঠতে উঠতে আর কি দেরি হয়ে যায়। আজকেও তাই দেখো না, ওটাই ভেবে আর কি দেরি করে উঠেছি। তো তারপরে ভাবলাম যে আমি তো কাজ নিয়ে চলে আসবো, তারপরে এই কাজগুলো আর হবে না। তো একদিক দেখতে গেলে একদিক হবে না, তাই ভাবলাম আজকে এই কাজগুলো সব কমপ্লিট করে নিই। আর জলের বোতলগুলো তো টেবিল থেকে সব নামিয়ে এই নিচটায় রেখেছিলাম, তো এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবো। একদম ধুলো পড়ে ভর্তি হয়ে গেছে আর মাকড়সার জালও ভর্তি হয়ে গেছে। আর যত গরমের জামা প্যান্ট আছে সেগুলো কি করবো বলো তো, এই যে ট্রের মধ্যে সব ঢুকিয়ে রেখে দেবো, মানে এই ঝুড়িটার মধ্যে। আর শীতের যত জামা প্যান্ট আছে সেগুলো আর কি সব বাইরে বার করে রাখবো, নইলে আবার অসুবিধা হয়ে যাচ্ছে কি বলো তো, অনেক জামা প্যান্ট তো সবটা একসঙ্গে রাখার জায়গা হচ্ছে না। তো এটা হচ্ছে ভর্তি হয়ে গেছে, এটাও মানে ঝুড়িটাও ভর্তি হয়ে গেছে প্রায়। আর জামার যে র্যাকটা, মেয়ের যে জামার র্যাকটা, ওটাও প্রায় ভর্তি হয়ে গেছে। তাই ভাবলাম এগুলো না আগে করলে আমার মেয়েটার অসুবিধা হচ্ছে, জামা কাপড় রাখতে পারছে না, একটা বার করতে গেলে সব বেরিয়ে যাচ্ছে। তাই আর কি গরমের জামা প্যান্ট সব এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর আমার তো গরমের জামা প্যান্ট আর শীতের জামা প্যান্ট একই বলতে গেলে, শুধু এই নাইটিই তো পরি সবসময় বাড়িতে। আগে আগে তবু মাঝে মধ্যে একটু আধটু শাড়ি পরতাম, কিন্তু এখন আর একদমই ভালো লাগে না শাড়ি পরতে।
সেই শাড়ির অনেক ঝামেলা, তাই জন্য আর শাড়ি পরতে ভালো লাগে না। কোথাও গেলে এলেও আমি মানে কি বলবো চুড়িদার কুর্তি এসবই পরি, একমাত্র ননদদের বাড়ি গেলে তখন শাড়ি পরে যাই। কারণ প্রথম থেকেই আর কি এই অভ্যাসটা আমার হয়ে গেছে, ননদদের বাড়ি গেলে আমি খুব একটা চুড়িদার পরি না, আমার কেমন লজ্জা লাগে, যেহেতু আমার নন্দাইকে একটু সম্মান করে চলি, তাই জন্য শাড়ি পরেই যাই। তো মেয়েকে বললাম কোনগুলো তোর আর কি এখন পরবি না, আর কি শীতকালটা কোনগুলো পরবি না সেগুলো আমাকে দে, সেগুলো আমি ঝুড়িতে গুছিয়ে রেখে দিই। তো ওগুলো গুছিয়ে দিল আমাকে, আমি ঝুড়িতে রেখে দিলাম। আর যেগুলো আর কি আছে সেগুলো এই যে সামনেটাতে রেখে দিচ্ছি। অনেকটা খালি হয়ে গেল জানো তো, এগুলো একটু গোছালাম বলে, নইলে খুব অসুবিধা হচ্ছিলো। যেমন জামা কাপড় মানে কি বলবো বার করালে সেগুলো ধোয়ার পর না আর রাখতে পারছিলাম না, ওই চেয়ারের মধ্যে রাখতে হচ্ছিলো। তাই আগে এই জায়গাটাই আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে আমাদের একটা পরিষ্কার করব না, শুধুমাত্র নামিয়ে নিয়ে ওই জায়গাটা আর কি একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নেবো, তাহলে হয়ে যাবে। আর রান্নাঘরটা বলতে সেরকম কিছু করব না, কারণ সময় নেই। ওই যে বেলাতে ঘুম থেকে উঠেছি, সব মানে সব দিকটা তো একসঙ্গে করতে গেলে হয় না, কিছু কিছু করে করতে হয়। কালকে আর সময় হবে না, আজকে যতটুকু পারবো আজকে করে নেব, তারপরে দেখা যাবে আবার কাজ হয়ে গেলে তারপরে আবার করব। আমার তো জানো সপ্তাহে হয়তো একদিন কি দুদিন আমি ছুটি পাই, সেই সময়তেই আর কি ঘরের ক্লিনের কাজটা করে নিই। আর তারপরে কাজ থাকলে তো আমি এক্সট্রা কোনো কাজ করতেই পারি না, হাতই দিতে পারি না। তবু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে তবু এক্সট্রা কাজ একটু করতে পারি। আর এখন যেহেতু শীতের সময় একদমই তাড়াতাড়ি ওঠা হয় না, ওই উঠছি উঠছি করে ছটায় ঘুম ভাঙলে উঠছি উঠছি করে মানে সাড়ে ছটা বেজে যায়। তারপরে উঠে আর কি ব্রাশ করো, জামা জামা কাপড় চেঞ্জ করে রান্না বসাতে বসাতে সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তো তাহলে আর কখন আমি এক্সট্রা কাজগুলো করবো। আর আমার তো মানে সংসারের কাজ সব এগারোটার মধ্যে কমপ্লিট করে নিতে হয়, মানে সংসারের কাজ বলবো না, পুজো চান সব এগারোটার মধ্যে কমপ্লিট করে আমি কাজে বসে পড়ি। নইলে আবার কী বলো তো, কাজ যদি আমি নিয়ে আসি সে তার মধ্যে যদি না আমি সময় দিতে পারবো তাহলে আর কাজ করে কী হবে বলো তো। তাহলে দেখবো সপ্তাহে মানে কি বলবো তিন চারশো টাকারও আমি কাজ করতে পারছি না। তাই আর কি এই দু একটা দিন যখন সময় পাই কাজ হয়ে গেলে তখন এই ঘরের কাজগুলো করে নিই। এখন অনেক কাজ জমে আছে যেগুলো আজকে আর হবে না, এমনিতেও অনেকটা বেলা হয়ে গেছে। আর ওদিকে মেয়ে খিদে পেয়ে গেছে, সমানে বলে যাচ্ছে কি খাবো আমাকে টিফিন বানিয়ে দাও, কিন্তু আমি যে এই কাজটা ধরেছি কমপ্লিট করব তবে তো বানাবো বলো, নইলে আমিও এখন টিফিন করতে পারবো না এগুলো না কমপ্লিট হলে। তো ওকে বললাম একটুখানি অপেক্ষা কর, আমি এই শুধু কয়েকটা কাজ করে নিই, তারপরে টিফিন বানিয়ে মা মেয়ে একসঙ্গে খেয়ে নেব। আর আজকে ভেবেছিলাম যে এই কাজকর্মগুলো হয়ে গেলে অনেক জামা কাপড় আছে যেগুলো মানে সেলাই করতে হবে, তো কাজ থাকলে তো আমি করতে পারি না। তো আজকে ভেবেছিলাম যে একটুখানি বসবো মেশিনে, যে কটা সেলাই জমে আছে সবগুলো করে নেবো, কিন্তু আজকে আর হবে বলে মনে হয় না।
আর এই যে দেখো কত নোংরা বেরোলো দেখতে পেলে, তোর তলা থেকে, তলা থেকে বলবো না, ফ্রিজের তলা থেকে বেরিয়েছে, কারণ এগুলো তবু পরিষ্কার হয়, এর নিচটা ফাঁকা আছে, কিন্তু ফ্রিজের নিচটা না আমি মানে কি বলবো ঝাড়ু ঢোকে না, তাই পরিষ্কার করা হয় না। আর এই জায়গাটা বোতল রাখবো বলে আগে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম, এরপর যখন মপ দিয়ে মুছবো তখন আবার অসুবিধা হবে এগুলো সরিয়ে পরিষ্কার করতে, তাই আগে এই জায়গাটা ঝাড়ু দিয়ে মুছে বোতলগুলো সাজিয়ে রেখে দিলাম। পরে যখন ঝাড়ু দেবো কিংবা মুছবো তখন আর অসুবিধা হবে না। আর রান্নাঘর বলতে শুধুমাত্র এই বাসন রাখার জায়গাটা আর এই আটা ময়দা যেখানটা থাকে এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। আর ওদিকে ওই যে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কিন্তু ভাতটা এখনও হচ্ছে। আর ভাতের মধ্যে ছোট ছোট তিনটে আলু দিয়ে দিয়েছি। তো একবারে ভাবছি সমস্ত কাজকর্ম মিটিয়ে নিয়ে তারপরে চান করব। আজকে আবার দেখো মাথায় হেনা করব। কয়েকদিন ধরে তো মানে হেনা করব করব করে করাই হচ্ছিল না। কালকে মাথায় একটু লেবু মেখেছিলাম, এত পরিমাণে খুশকি হয়েছিল, তাই আজকে কালকে লেবু মাখার পর শ্যাম্পু করে নিয়েছিলাম। আজকে একটু হেনা করে নেব, আর দু তিন দিন পর শ্যাম্পু করবো। এখন আর শ্যাম্পু করবো না, এমনিতেও আমার এই শীতকালটা প্রচুর মাথার যন্ত্রণা হয় সর্দির কারণে। তো সর্দি একবার ধরে গেলে না আর মোটে ভালো হতে চায় না। আমার মেয়েটার কথাই বলছি, ওর সর্দিটা যে কবে হয়েছে মানে কি বলবো তার দিন আর মনে নেই যে কবে হয়েছে, প্রায় দু তিন সপ্তাহ হতে যাচ্ছে, দু তিন সপ্তাহেরও বেশি। বলতো নিজের গাফিলতির জন্যই ওর সর্দিটা ভালো হচ্ছে না। এই সকাল সন্ধ্যে একটু জ্যাকেট পরবে, একটু টুপি পরবে, কিছুতেই পরবে না। সে বকাবকি করলে তারপরে জ্যাকেট পরবে, টুপি তো একদমই পরে না, তবু জ্যাকেটটা পরে, তাও আবার চেনটা আঁটে না। তারপরে হচ্ছে চান করে দাঁড়িয়ে থাকবে, ভিজে গায়ে দাঁড়িয়ে থাকবে, গা মুছবে না। তারপর রাত্রিবেলা তো মানে কি বলবো সারা রাত্রি যতই কম্বল চাপা দিয়ে দিই না কেন উঠে উঠে ও ঠিক রাত্রিবেলা দেখবো যে খালি এতে শুয়ে আছে, কোনো রকম কম্বল কাঁথা কিছু গায়ে দিচ্ছে না, ঘুমের ঘরে খুলে ফেলে। আর আমিও কিন্তু পাঁচবার ছবার উঠে উঠে ওর গায়ে দিয়ে দিই, কতক্ষণ ওকে পাহারা দেবো বলো। এই কারণে না ওর সর্দিটা একদম ভালো হচ্ছে না। আর ভিজে মাথায় শুয়ে পড়ছে, তারপরে চুল শুকনো করছে না, সপ্তাহে দু তিন দিন শ্যাম্পু করছে, চুলটা তো শুকনো করতে হবে, এই কারণেও সর্দিটা একদম ভালো হচ্ছে না। তো যাই হোক, এখনও পর্যন্ত ভালো হয়নি। ডব একটা কিনে এনে দিয়েছে ওর বাবা। সারাদিনটা যেমন তেমন করে কেটে যায়, কিন্তু রাত্রিবেলা না ও একদম ঘুমোতে পারে না ডব না দিলে। তো ওই দিকটা পরিষ্কার হয়ে গেছে। এখন এই যে ভেবেছিলাম ওই যে বললাম মেশিনে একটু কাজ আছে করবো, সেই হিসাবে আর কি মেশিনটা পরিষ্কার করছিলাম, কিন্তু মেশিনের কাজ আর হবে বলে মনে হয় না। এখন বাজে প্রায় সাড়ে নটা পৌনে দশটার মতো বাজতে যায়। তো এই মেশিনটা ভালো করে একদম পরিষ্কার করে নিলাম। ভেতর ভেতর না পুরো মাকড়সার জাল পুরো ভরে গেছে, অনেক দিন হয়ে গেছে মেশিনে সেলাই করা হয়নি। তো মেশিনটা না সব মানে কী বলবো সপ্তাহে এক দুদিন না চালালে না মেশিনটাও নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে।
তো ওই যে সময় পায় না তাই বসা হয় না, অনেক সেলাই জড়ো হয়ে আছে কিন্তু পারছি না। তো মেশিনটাও একদম ভালো করে ডিপ ক্লিন করে নিলাম, ভেতর টেতর যা নোংরা ছিল সব পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন পুরো ঘরটা ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে তারপরে মেয়ের জন্য টিফিন বানাতে যাব। আর এই যে মানে পায়ের দিকটা না, মেশিনের এই নিচ দিকটা ধুলো জমেছিল, যেটা আমি একা একা পারছিলাম না। তো মেয়েকে বললাম আমি চা গিয়ে ধরে আছি, তুই একটু ঝাড়ুটা দিয়ে দে। তো ওই জন্য একটু ঝাড়ুটা দিয়ে দিল। তারপরে এই মেশিনে যা যা জিনিসপত্র থাকে সেগুলো একটু মুছে পরিষ্কার করে রেখে দিচ্ছি। জিনিসপত্র বলতে সেরকম কিছুই নয় জানো তো, মেশিনের কিছু জিনিসপত্র নেই, যে জালি, তারপরে হচ্ছে ছাতা, এগুলো এখানটাতেই রাখা হয়। প্রথম তো জুতো র্যাকের ওপরে রাখতাম ছাতা টাতা, তারপরে আবার ওখান থেকে এখানে চলে এসছে। তো এখন ওদিকটা করে নিয়েছি। এখন এই জুতোর র্যাকটা একটু ওপর ওপর পরিষ্কার করে নেবো। ভেবেছিলাম সবটা নামিয়ে করব, কিন্তু নামিয়ে করতে গেলে না অনেক লেট হয়ে যাবে। মেয়ে ওদিকে বারে বারে বলছে খিদে পেয়েছে, তো ওর জন্যই আমি তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো করছি। ঘরটা এখন মুছবো না, এই জুতোর র্যাকটা ভালো করে একটু ঝেড়ে মুছে নিয়ে গুছিয়ে রেখে দেবো। তারপর ঘরটা ঝাড়ু দিয়ে টিফিন খেয়ে তারপরে ঘরটা মুছবো, কারণ এখন ঘর মুছলে হবে না। এখন আমি হেনা করব, তারপরে মেয়ের মাথায় একটু লেবু মাখাবো, তারপরে আর কি বাসনপত্র মাজার আগে ঘরটা মুছে বাসনপত্র মাজতে যাব। তারপরে মেয়ের মাথায় লেবু যেহেতু মাখাবো, শ্যাম্পুটাও আজকে আমাকে করিয়ে দিতে হবে, কারণ ও না প্রচুর পরিমাণে মাথায় তেল মাখে, যার কারণে নিজে নিজে শ্যাম্পু দিতে পারে না। শ্যাম্পু দিলেও মাথায় ফেনা হয় না, তাই বললো যে মা আজকে তুমি দিয়ে দিও, ওই আর কি আমাকে করতে হবে। তো এখন সমস্ত কাজ, সমস্ত বলবো না, কিছুটা কাজকর্ম করে নিয়ে এখন এই যে টিফিন বানাতে চলে এসেছি। পরোটা করছি, কালকে ময়দা মাখা তিনটের মতো ছিল, সেটা দিয়ে আর কি পরোটা বানিয়ে নিচ্ছি। আর একটুখানি দুধ চা করে নেবো। সকালবেলা একবার তো লিকার চা খেয়ে নিয়েছি, কিন্তু শীতকাল তো দু তিনবার খেলেও কিছু অসুবিধা হয় না। শীতকালে কী বলো তো একটু আধটু চা খেতে ইচ্ছা করে, যেহেতু ঠান্ডা ঠান্ডা এখনও আছে। আমি এখনও পর্যন্ত জ্যাকেটটাও খুলিনি। আজ থেকে বেশ ভালোই পরিমাণে ঠান্ডাটা পড়েছে। আজ থেকে বলবো না, পাঁচ তারিখ থেকে পড়ার কথা ছিল, পাঁচ তারিখটা অতটাও বুঝতে পারিনি, তবে আজকে না ভালোই ঠান্ডা পড়েছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছিলো যেন ঝড় উঠেছে। তো সেই কারণে আর কি বেশি ঠান্ডাটা লাগছে। এখানে তবু আমি টিকতে পারবো, মায়ের ওখানে গিয়ে আমি একদমই থাকতে পারবো না। তো ভাবছিলাম মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেলে মায়ের ওখান থেকে কদিন ঘুরে আসবো, দেখি কি হয়। যা ঠান্ডা পড়ছে আর যেতে ইচ্ছা করছে না। তারপরে আর কি রান্নাবান্না সব করে নিলাম, শুধুমাত্র তো ডালটা করেছি, ডালটা করে নিলাম নিয়ে আর এখন এই যে গ্যাসটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এরপর যাবো ঘর মুছবো, বাসন মাজবো। তার আগে ভাবলাম হেনাটা করে নেবো। আর দেখো না চা করতে করতে তো আমাদের পাড়ায় তোমাদের বললাম না যে একটা বিয়ে বাড়ি হচ্ছে, তো বউ তো আর বেরোবে বলে মনে হয় না, কারণ বড় লোকদের আর কি একটু ব্যাপার স্যাপারই আলাদা। তো ঘরের মধ্যে ঢুকে গেলে আর ঝট করে বেরোতে চায় না, তো আর দেখতে পাবো কি না, তাই জন্য বউ আসছে বলে না সবাই একদম পাড়ার যত লোক আছে মানে বউ আছে সব ওই গেটের সামনেটায় দাঁড়িয়েছিল। তো আমার একটু ইচ্ছা হলো দেখে আসি। তো সলপেই বাড়ি, তো কোনো দিন দেখিনি, সলপে বাড়ি হলে যে দেখতে হবে এমন কোনো কথা নেই, দেখিনি বলে তাই একটু ঝট করে দেখে এলাম। ওখানে আমার অনেকটা সময় চলে গেছে। চা বসিয়েছিলাম, চা চায়ের গ্যাস বন্ধ করে দিয়ে তো ফুটতে ফুটতে বন্ধ করে দিয়ে আগে বউকে দেখিয়ে এলাম, তারপরে এসে চাটা আবার বানালাম, বানিয়ে টিফিন খেয়ে তারপরে গ্যাসটা মুছলাম। এখন এই যে ঘর দালানটা ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা হয়তো দেখছো এই কয়েক সেকেন্ড কয়েক মিনিটের ভিডিও। তো আজকে প্রচুর খাটুনি হয়ে গেছে, তো সকাল থেকে এক নাগাড়ে কাজ করে যাচ্ছি, আর কিছু ভালো লাগছে না। মনে হচ্ছে কতক্ষণে আমি চান করবো আর কতক্ষণে একটু রেস্ট করতে পারবো। আজকে আর এবেলা রেস্ট হবে বলে মনে হয় না, সেই দুটো তিনটের পর যদি একটুখানি রেস্ট করতে পারি তখন হয়তো হবে, কারণ এখনও অনেক কাজকর্ম বাকি আছে। এই যে মাথায় হেনা করে নিলাম, নিয়ে আর এখন এই যে বাসনপত্র যা ছিল সেগুলো মাজলাম। আজকে না অনেক বাসন নোংরা হয়ে গেছে, তো প্রত্যেক দিন এতটা করে বাসন হয় না, তো আজকে কীভাবে এতটা হলো আমি বুঝতে পারছি না। তো অনেকক্ষণ সময় লেগে গেছে বাসনগুলো মাজতে। বাসনগুলো মেজে তারপরে কয়েকটা কাচার আছে, কয়েকটা বলতে ওই যে মেয়ের স্কুলের ড্রেস, তারপরে আমার নাইটি, এগুলো কাচার আছে, এগুলো কেচে দিয়ে তারপরে মেয়েকে চান করাবো। আর এখানটা না ক্যামেরাটা মেয়ে ধরেছিল, ও তো জানো ঠিকঠাক ঠিকঠাকভাবে আর কি ধরতে পারে না, হাত কাঁপে। তারপরে আর কি মাথাটা ধুয়ে চুলটা পুরোটা ধুয়ে চান করে চলে এসেছি। মেয়েরও চান হয়ে গেছে, এখন একটু মুখে ক্রিম মেখে নেবো। আর আমার পুজোও হয়ে গেছে, সবই কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মেয়ে পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে তুমি তাড়াতাড়ি নাও, আমার খিদে পেয়েছে। আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছে, শুধুমাত্র আমি আর মেয়ে খাবো। এখন বাজে ওই একটা দশ কি পনেরো হবে। তো ওর খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা তো একটার মতো পরোটা খেয়েছিল, আর এক এক বোতল বলবো না, দু বোতলের মতো জল খেয়ে নিয়েছে, তাই ওর খিদেটা পেয়ে গেছে। তো চলো এখন মা মেয়ে দুজনে একসঙ্গে খেয়ে নেবো। আমার তো খেতে একদমই ইচ্ছা করছে না, কারণ আমার পছন্দের জিনিস রান্না হয়নি। তো যদিও বা শুধু আলু সেদ্ধ হলে একটু খেতে পারতাম, কিন্তু আমি তো ওই ডাল একদমই খাই না। কী বলো তো, ওই ডালটা খাই না কেন, হড়হড় করে বলে আমার একদমই ভালো লাগে না। তারপরে এই যে বালতিটা পরিষ্কার করে মেজে নিয়েছিলাম। আর এখানে না রান্নার জলটা এই বড় ড্রামের মধ্যে তুলে রেখে দিই, যখন খুশি আর কি নিতে পারি। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। ভালো থেকো, টাটা।